দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ সকাল ভোর ছয়টায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। নেত্রী নেই, এতে আমাদের জাতি এবং দেশ ও আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক অপূরণীয় ক্ষতি হয়েছে, যে ক্ষতি কখনো পূরণ হবার নয়। আপনারা জানেন, আমাদের নেত্রী সর্বদাই আপোষহীন ভূমিকা পালন করেছেন। তার এই আপোষহীনতার জন্যই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা শাসন আমলে তাকে তাকে জেলখানায় প্রেরণ করা হয়েছিল। তিনি অনেকদিন দীর্ঘদিন জেলখানায় থাকার ফলে তাকে স্লো পয়জনিংয়ের মাধ্যমে অসুস্থ করা হয়েছিল। সেই থেকে তিনি অসুস্থ, হসপিটালে হাসিনা শাসন আমলে সঠিকভাবে প্রপার ওয়েতে ট্রিটমেন্ট না নেওয়ার ফলে তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন, যার ফলশ্রুতিতে এখন তিনি মৃত্যুবরণ করলেন। হয়তোবা তিনি আরও দীর্ঘদিন বেঁচে থাকতে পারতেন যদি তাকে এই অন্যায়ভাবে ফ্যাসিস্ট খুনি হাসিনা যদি জেলখানায় না প্রেরণ করতেন তার ফরমাইশি আদেশে। তো
আচ্ছা ভাই, আমি প্রশ্ন করি আপনাকে। প্রশ্ন হচ্ছে যে উনিশশো চুরাশি সালে বেগম খালেদা জিয়া প্রথমবারের মতো বিএনপিতে যোগদান করেন, তখন দলটার অবস্থা খুবই ভঙ্গুর অবস্থা ছিল। ওই জায়গা থেকে দলকে প্রধান কি বলে এটাকে নির্বাচিত হওয়া, এ বিষয়টা আপনি কিভাবে দেখছেন? তখন তো দলটা ভঙ্গুর ছিল।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, হ্যাঁ, যখন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হন, তারপর উনিশশো চুরানব্বই তিরানব্বই সম্ভবত তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন।
তার নেতৃত্বে।
তারপর তিনি বিএনপির চেয়ারপারসন হন এবং দলের দলের সকল নেতৃবৃন্দুর সকল নেতৃবৃন্দুর আপনার ভোটের মাধ্যমে নির্বাচিতভাবে তিনি দলের চেয়ারপারসন হন। তারপর তিনি জাতীয় সংসদ নির্বাচন করেন, তিনি সংসদেও যান, দলীয় প্রধান হন এবং রাষ্ট্রেরও প্রধান হন, প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি গৃহবধূ থেকে রাষ্ট্রনায়ক হয়েছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছিলেন। তার এই অপরিসীম নেতৃত্বের গুণাবলীর ফলে, তার এই দেশপ্রেম থেকে, তার এই জনগণের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ থেকেই, তার জনপ্রিয়তার মাধ্যমে নিজ যোগ্যতায় তিনি গৃহপতি থেকে রাষ্ট্র পরিচালনার অসীমে বসেছিলেন।
ভাই, বেগম জিয়ার অনুপস্থিতিতে বিএনপি রাজনীতিতে কোনো প্রভাব পড়বে কিনা?
দেখেন, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন।